আপনারা শুধু একটু মাথাটা দেখেন কত লম্বা আর কত শক্তিশালী। আমার এক হাত দিয়ে ধাক্কানো যাচ্ছে না। শিং আছে শিং নাই, ওরা দোনোজন মারামারি লাগছে আর এখানে দুষ্টামি করতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আস তো আজকে গরু দেখতে চলে আসছি এশিয়ান এগ্রোতে। তো এখানে রাতের দিকে চলে আসছি, দেখুন কত সুন্দর করে রাতের দিকে সবগুলো সোল্ড আউট যেগুলো আছে ওগুলো আলাদা করে রেখে দিছে আর পুরো স্টলটার মধ্যে লাইট জ্বালায় রাখছে। এই যে দেখুন বড় বড় সাইজেরগুলা কঙ্করাজটাও বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমতে। ফ্রিজিয়ান জাতের যে গরুটা দেখতে পাইতেছেন ওইটাও সেল হয়ে গেছে। এগুলো সব সামনে সোল্ড আউট লিখে দিয়ে দিছে। আমি ভিতর দিকে যাই, দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখানে লেখাই আছে। আর এইখানে গরুগুলো বসে আছে, এটা হচ্ছে যে বলদ গরু, ইন্ডিয়ান বলদ। তো আজকে দেখাবো যে ছোট বড় মাঝারি সবগুলাই এখানে দেখতে পারবেন। তো রাতের বেলা আসছি, কারণ হচ্ছে যে রাতের বেলা সময় পাইছি সেই জন্য। ওইদিকে প্রথমে যতগুলো দেখছেন ওগুলো সোল্ড হয়ে গেছে। এখানে আছে যে বসে বসে যেগুলা এগুলো রয়ে গেছে, এগুলা এখনো বুকিং করতে পারবেন আপনারা। দেখুন সম্পূর্ণ গরু। তো এখানে গরু নিয়ে আল্লাহর রহমতে দরদাম চলতেছে। এখানে লাল টকটক একটা গরু ছিল, এটার দাম দিছে দুই তিরিশ। দেখতে কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো এই এগারোটাতে আসতে তিনটার পরে আসতে হবে, সকালের দিকে এগারোটা খোলা থাকে না, তিনটার পর থেকে রাতের বারোটা পর্যন্ত খোলা থাকে আল্লাহর রহমতে। কেউ ভিডিও করতে আসতেছে, কেউ দেখতে আসতেছে, কেউ নিতে আসতেছে। সম্পূর্ণ স্টলটা লাইট দিয়ে সাজানো। রাতের বেলা আসছি, প্রথমবার যে আসছিলাম যখন ফার্স্ট শুরু হয়েছিল তখন আমি দিনের বেলা আসছিলাম, এরকম লাইট দেখাইতে পারিনি আপনাদেরকে। আজকে দেখতে পারতেছেন কত সুন্দর করে লাইটটা জ্বলতেছে আর গরুর কালারগুলো ফুটে উঠতেছে। তো এখানে কিছু সোল্ড হয়ে গেছে, এখনো কিছু বাকি আছে। যেগুলো সোল্ড হয়ে গেছে ওগুলো দেখাবো, আর যেগুলো বাকি আছে ওগুলো প্রথমে দেখাচ্ছি। ওইখানে দেখুন ফুটফুটে কালো রঙের গরুটা কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে একটা বড় গরু আছে, আমি সাইড দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব, দেখি ও লাথি দিলে আবার সমস্যায় পড়ে যাবো সেজন্য। এইদিকে ফ্যানটা লাগায় রাখছে ওদের যেন হিট স্ট্রোক না হয় সেজন্য। হিট স্ট্রোক হইলে গরুর সমস্যা হয়ে যায়। দুইটা ফ্যান আছে, এগুলো অলরেডি সোল্ড হয়ে গেছে, দেখুন ট্যাগ লাগাই দিছে। এগুলো সব সাজায় রাখছে, বুকিং দিয়ে রাখছে, হয়তো বা ঈদের আগে নয়তো বা চাঁদ রাতে নিয়ে যাবে। ছোট গরু, মাঝারি গরু, বড় গরু এই সাইডেও আছে। দেখাই আপনাদেরকে, রাতের বেলা আসছি। এই যে দেখুন কত লম্বা শিংওয়ালা গরু। এটা হচ্ছে সাইজটা অনেক বড়, কিন্তু বসে আছে বোঝা যাচ্ছে না।
এটার নাফা নাই, নাফা বলতে এর নাকে রশি নাই। নাকে যদি নাফা না থাকে গরু একটু লাফালাফি করে। এটা দেখুন শান্ত আছে, তাবু এটা তো একটু শান্ত আছে, হয়তোবা দাঁড়াইলে গরম হয়ে যাবে। এই যে দেখুন এগুলার সাইজগুলা মারামারি লাগাই দিছে কত সুন্দর করে শিং শিং দিয়ে। এগুলো সবগুলো সোল্ড, এখানে বেঁধে রাখছে। গত ব্লগে আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাইছিলাম এখানে কত পিস গরু আছে, কিভাবে গরুগুলো রাখছে। যারা রেগুলার ব্লগ দেখেন তারা তো দেখছেন, আর যদি না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, ইনশাল্লাহ দেখে নেবেন। খুবই সুন্দর হয়েছে এবং অনেক সুন্দর সুন্দর গরু ছিল তখন, কিছু তো নিয়ে গেছে আল্লাহর রহমতে। নেপালি গরু আমার একটা খুবই পছন্দের গরু। এটার কালারটা এবং শিংটা দেখুন, শিংটা পিছনে দিয়ে গেছে। এটার কুচটা হচ্ছে যে অনেক বড়, উটের মতো কুচ। আর এটার শিংটা বাঁকানো, এটা একটু চেতাই দিই। মাথাটা দেখছেন কত লম্বা, আপনারা শুধু একটু মাথাটা দেখেন কত লম্বা আর কত শক্তিশালী। আমার এক হাত দিয়ে ধাক্কানো যাচ্ছে না। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন এই গরুটার কথা আমি আগে বলছি, এটার কিন্তু শিং নাই, সম্পূর্ণ শিংবিহীন। এই যে দেখুন শিং উঠেই নাই, শিং যদি উঠতো তাহলে এখান দিয়ে কিছু দেখা যেত। এটার শিং উঠছে অবশ্য, দেখেন এটার একবারে শিংই নেই। দেখুন কত বড়, কত লম্বা সাইজের গরু, গুঁতা দেওয়ার জন্য প্রস্তুত সবগুলা। দূর থেকে ভিডিও করতেছি। শিং আছে শিং নাই, ওরা দোনোজন মারামারি লাগছে। আর এখানে দুষ্টামি করতেছে, কতক্ষণ ধরে মারামারি করতেছে কিন্তু একটা আরেকটাকে কোনো ক্ষতি করতে পারতেছে না। আল্লাহর রহমতে এখানে যতগুলো গরু দেখতে পাইতেছেন, ছোট মাঝারি বড় সবগুলা সোল্ড আউট। সবগুলা ঈদের আগে চাঁদ রাতে নয়তো বা ঈদের দিন নিয়ে যাবে, হয়তোবা তিন দিন আগে চার দিন আগে, যার যখন ইচ্ছে তখন নিয়ে যাবে। একটা সুবিধা হচ্ছে যে যখন বুকিং দিয়ে দিবেন তারপরে যত্ন সহকারে হিসাব কিসাব করে খাবার দাবার খাওয়ায়, তারপরে আল্লাহর রহমতে খুবই ভালো মতো রেখে দেয়। তা আপনাদের কাছে আল্লাহর রহমতে কোন গরুটা সবচেয়ে পছন্দের লাগে এবং ভালো লাগে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখানে তো অনেক রকম গরু দেখতে পাইতেছেন, আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে যেটার শিং নাই ওইটা। আরও কিছু ছোট গরু ছিল, ওগুলো দেখাইতে পারি না, কারণ হচ্ছে যে ওইটা ওই সাইডে যাওয়া যাচ্ছিল না সেজন্য। ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সামনে আরও বিশাল বিশাল বাজারের দৃশ্য দেখতে পারবেন এবং বিশাল বিশাল গরু দেখতে পারবেন এবং ওগুলোর দাম কেমন, কিভাবে বিক্রি হচ্ছে এবং কত সুন্দর সুন্দর গরু উঠছে বাজারে সেগুলো দেখাবো ইনশাল্লাহ। কয়েকদিন পরেই আমি বাজারে যাওয়া শুরু করব। ধরেন বিবিরহাট, চৌধুরীহাট, আমাদের আশেপাশে যত রকম বাজার আছে তত রকম বাজার আমি আপনাদেরকে তুলে ধরবো এবং কোন কোন গরু কিভাবে নিয়ে যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করব।
কোন হাটে হাসিল নাই, কোন হাটে হাসিল আছে, ওইটা নিয়ে আলোচনা করব। এই যে দেখুন, আবারও দেখাচ্ছি যে সোল্ড করা যেই গরুগুলা ছিল ওগুলা। এটা একবার প্রথমে রাখা হয়েছে, কারণ হচ্ছে যে এটার গায়ের রং টকটকে লাল। লাল রঙের গরুগুলো সবার পছন্দ হয়। তো আমার একটা গরু পছন্দ, সেটা হচ্ছে যে ব্ল্যাক কঙ্করাজ। ব্ল্যাক কঙ্করাজ অনেক সুন্দর দেখতে, একবারে ফুল বডি হচ্ছে যে কালো, শিংও কালো, চোখগুলাও কালো। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমারও একটা স্বপ্ন আছে যে অ্যাগ্রো করার, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আল্লাহর রহমতে শখের ব্যাপার। এই যে দেখুন আল্লাহর রহমতে ফুটফুটে রঙের কালোর মধ্যে যেই গরুটা আছে ওইটা বসে আছে, অনেক সুন্দর।
আজকে দেখতে পারতেছেন কত সুন্দর করে লাইটটা জ্বলতেছে আর গরুর কালারগুলো ফুটে উঠতেছে।
তো এখানে কি কি গরু আমি দেখতে পাইছি আপনারাও দেখতে পাইছেন ভিডিওর মধ্যে। এটা হচ্ছে শাহিওয়াল, তারপরে ফ্রিজিয়ান, তারপরে কঙ্করাজ, তারপরে ব্রাহ্মা, এইসব প্রজাতির গরু এখানে পাওয়া যাচ্ছে আল্লাহর রহমতে।
তো এখানে কিছু সোল্ড হয়ে গেছে, এখনো কিছু বাকি আছে।
তো এভাবে গরু দেখতে দেখতে অনেক সময় হয়ে গেছে, তারপর আমি গরু দেখাই শেষ হচ্ছে না, যতই দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি।
যেগুলো সোল্ড হয়ে গেছে ওগুলো দেখাবো, আর যেগুলো বাকি আছে ওগুলো প্রথমে দেখাচ্ছি। ওইখানে দেখুন ফুটফুটে কালো রঙের গরুটা কত।
আসলে আল্লাহর রহমতে পোষা প্রাণী এবং শখের প্রাণীগুলো যারা লালন পালন করেন তারা যেখানে থাকেন না কেন এই সম্পর্কে আইডিয়া এবং নলেজ নেওয়ার জন্য অপেক্ষা করে এবং দেখার জন্য অপেক্ষা করে আল্লাহর রহমতে। তো আমি বের হয়ে যাচ্ছি এখান থেকে, বের হয়ে বাসার দিকে চলে যাব।
তো দেখা শেষ হয়ে গেছে, আমি চলে যাচ্ছি বাসার দিকে।
তো ঝিকিমিকি চট্টগ্রাম শহর টেক্সটাইল থেকে আমি চলে যাচ্ছি বাসার দিকে। টেক্সটাইলটা হচ্ছে যে আমার বাসার কিছুক্ষণ পরেই, বেশি রাস্তা না, হেঁটেও আসা যায়, তাহলে গাড়ি দিয়েও আসা যায়। তো রাস্তাটা পার হওয়ার জন্য চেষ্টা করতেছি, পার হয়ে যাচ্ছি, পিছনে গাড়ি আসতেছে, সামনে গাড়ি আসতেছে, দোনোটা মিলিয়ে চলে যাচ্ছি। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেখা হবে অন্য কোনো ব্লগে। এই যে দেখুন কত পিচ্চি একটা ছেলে মানুষ কত কষ্ট করতেছে। তো আল্লাহর রহমতে সিএনজি করে চলে যাচ্ছি, আমি সিএনজির সামনে বসছি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।